আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি খালেক ফ্যামিলি পার্ক, সাতানার মাঠে অবস্থিত, হেমায়েতপুর সাতানার মাঠ। এখানকার ভিতরে ন্যাচারাল দৃশ্য খুবই সুন্দর। ভিউয়ার্স দেখুন, সামনে পুকুর, কত সুন্দর দৃশ্য, পাশে ভাটা, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ভিতরে ন্যাচারাল দৃশ্যগুলি খুবই সুন্দর। এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এখানকার ভিতরকার দৃশ্যগুলো খুবই সুন্দর করেছে। এই জায়গাটায় এসে মনটা জুড়িয়ে যাচ্ছে। দেখুন, আমার সব থেকে ভালো লাগতেছে এই গাছগাছালি করে এরা পরিচর্যা করেছে। দেখুন রাস্তাগুলো খুবই সুন্দর। এখানে কাশবনও আছে। এখানে ফ্যামিলি নিয়ে আসা যায়। অনেকভাবে এটা সৌন্দর্য করেছে, ডিজাইন করেছে। আপনারা আসবেন অবশ্যই। দেখুন ভিউয়ার্স, ভিতরকার দৃশ্য দেখুন, খুবই সুন্দর। অনেক জায়গা মিলে এই জায়গাটা করা হয়েছে। এই পার্কটা খালেক ফ্যামিলি পার্ক। এখানে ফ্যামিলি নিয়ে আসলে পরে খুবই ভালো দেখতে, খুবই সুন্দর জায়গা। ভিউয়ার্স দেখুন, আর আমার ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং এই পার্কটা সবাই ঘুরতে আসবেন। আমার কাছে খুবই ভালো লাগছে যে এটা প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। এখানকার দৃশ্য ধারণটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানে পেঁচা, এটা হেমায়েতপুর বোটগড় পাশেই খালেক ফ্যামিলি পার্ক তৈরি করা হয়েছে। আজকে এই প্রথম আসলাম। কথায় আছে কাছেকার লোক হজ পায় না, আসলে বাড়ির কাছে এত সুন্দর একটা পার্ক রয়েছে আমরা জানিই না। ভিউয়ার্স দেখতে থাকুন, খুবই সুন্দর দৃশ্য, মন জোড়ানো দৃশ্য, দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে। যারা আসেন নাই অবশ্যই দ্রুত আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। আর এটা কি ড্রাগন? কোন স্টাইলের ড্রাগন বুঝতে পারছি না। অনেক এটা হরিণ, তার পাশে একটা আনারস।
এটা দুইটা প্রবেশ মূল্য, প্রবেশ গেট, এখান থেকে আপনারা ঢুকতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে এটা ডিজাইন করা হয়েছে। আর এই কার্টুন দূরবীন দিয়ে কি দেখতেছে বুঝতে পারছি না, কিন্তু আজকে লোকজনের সংখ্যা একেবারে কম, কারণ আজকে জুমার দিন না, আজকে বুধবারের দিন, এই জন্য লোকজন কম কম। জুমার দিন অতিরিক্ত লোক হয় এখানে। খুবই সুন্দর জায়গা। ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারা দ্রুত শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।